Sharmistha Roy, Shukla Ghatak, Sayantika Piplai, Swastika Piplai sorry, Ratna Mondal, Krishna Nandi, আমাদের সবার পরিচিত অঞ্জলি ভট্টাচার্য, দুর্বা বন্দ্যোপাধ্যায়, গৌতম মিত্র, নীলাঞ্জন পান, চিত্রলেখা দত্ত, আচ্ছা উনি এখন উপস্থিত হননি, জুঁই মিত্র, সূর্যা চক্রবর্তী এবং সুকন্যা নায়ার। কিবোর্ডে অংশগ্রহণ করছেন বরুণ দাশগুপ্ত, তবলায় রাম মণ্ডল, পারকাশনে রূপক মুখার্জি।
তট বিপিন সঙ্গীত করব মুদা নারী বদন কমলা পদমধুপরম রমা শম্ভুর্ব্রহ্মা সুরপতি গণেশার্চিতপদো জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভব তুমি। জগন্নাথ স্বামী নয়ন পথ।
আজি এ আনন্দ সন্ধ্যা সুন্দর বিকাশে, আহা আজি এ আনন্দ সন্ধ্যা সুন্দর।
শুনিতে কি পাও? তারি রথ নিত্যই উধাও, জাগাইছে অন্তরীক্ষে হৃদয় স্পন্দন, চক্রে পিষ্ট আধারের বক্ষ ফাটা তারার ক্রন্দন। ওগো বন্ধু, সেই ধাবমান কাল জড়ায়ে ধরিল মোরে ফেলি তার জাল, তুলে নিল দ্রুত রথে দুঃসাহসী ভ্রমণের পথে, তোমা হতে বহু দূরে। মনে হয় অজস্র মৃত্যুরে পার হয়ে আসিলাম আজি নবপ্রভাতের শিখর চূড়ায়। রথের চঞ্চল বেগ হাওয়ায় উড়ায় আমার পুরানো নাম। দূর হতে যদি দেখো চাহি, পারিবে না চিনিতে আমায়, হে বন্ধু বিদায়। কোনদিন কর্মহীন পূর্ণ অবকাশে বসন্ত বাতাসে অতীতের তীর হতে যে রাত্রে বহিবে দীর্ঘশ্বাস, ঝরা বকুলের কান্না ব্যথিবে আকাশ, সেইক্ষণে খুঁজে দেখো কিছু মোর পিছে রহিল সে, তোমার প্রাণের প্রান্তে বিস্মৃতি প্রদোষে। হয়তো দিবে সে জ্যোতি, হয়তো ধরিবে কভু নামহারা স্বপ্নের মূরতি, তবু তবু সে তো স্বপ্ন নয়, সে মৃত্যুঞ্জয়, সে আমার প্রেম। তারে আমি রাখিয়া এলেম অপরিবর্তন অর্ঘ্য তোমার উদ্দেশ্যে, পরিবর্তনের স্রোতে আমি যাই ভেসে কালের যাত্রায়, হে বন্ধু বিদায়।
তোমার হয়নি কোনো ক্ষতি, মর্তের মৃত্তিকা মোর, তাই দিয়ে অমৃত মূরতি যদি সৃষ্টি করে থাকো, তাহারই আরতি হোক তব সন্ধ্যাবেলা। পূজার সে খেলা ব্যাঘাত পাবে না মোর প্রত্যহের ম্লান স্পর্শ লেগে, তৃষার্ত আবেগ বেগে ভ্রষ্ট নাহি হবে তার কোনো ফুল নৈবেদ্যের থালে। তোমার মানস ভোজে সযত্নে সাজালে যে ভাবরসের পাত্র বাণীর তৃষায়, তার সাথে দিব না মিশায়ে যামোর ধুলির ধন, যামোর চক্ষের জলে ভিজে। আজও তুমি নিজে হয়তোবা করিবে রচন, মোর স্মৃতিটুকু দিয়ে স্বপ্নাবিষ্ট তোমার বচন। ভার তার না রহিবে, না রহিবে দায়, হে বন্ধু বিদায়। মোর লাগি করিও না শোক, আমার রয়েছে কর্ম, আমার রয়েছে বিশ্বলোক। মোর পাত্র রিক্ত হয় নাই, শূন্যেরে করিব পূর্ণ, এই ব্রত বহিব সদাই। উৎকণ্ঠ আমার লাগি কেহ যদি প্রতীক্ষিয়া থাকে, সেই ধন্য করিবে আমাকে। শুক্লপক্ষ হতে আনি রজনীগন্ধার বৃন্তখানি, যে পারে সাজাতে অর্ঘ্য থালা কৃষ্ণপক্ষ রাতে, যে আমারে দেখিবারে পায় অসীম ক্ষমায়, ভালো মন্দ মিলায় সকলই। এবার পূজায় তারি আপনারে দিতে চাই বলি, তোমারে যা দিয়েছিল তার পেয়েছ নিঃশেষ অধিকার। হেথা মোর তিলে তিলে দান, করুণ মুহূর্তগুলি গণ্ডূষ ভরিয়া করে পান, হৃদয় অঞ্জলি হতে মম। ওগো তুমি নিরুপম, হে ঐশ্বর্যবান, তোমারে যা দিয়েছিল সে তোমারই দান। গ্রহণ করেছ যত, ঋণী তত করেছ আমায়। হে বন্ধু বিদায়।
আধার করে আসে।
দিনের আলো নিভে এলো, সূর্যি ডোবে ডোবে, আকাশ ঘিরে মেঘ জুটেছে চাঁদের লোভে লোভে। মেঘের উপর মেঘ করেছে, রঙের উপর রং। মন্দিরেতে কাসর ঘন্টা বাজলো ঠং ঠং। ওপারেতে বৃষ্টি এলো, ঝাপসা গাছপালা, এপারেতে মেঘের মাথায় একশো মানিক জ্বালা। বাদলা হাওয়ায় মনে পড়ে ছেলেবেলার গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান।
মেঘেরা দল বেঁধে যায় কোন দেশে, ও আকাশ বল আমারে। মেঘেরা দল বেঁধে যায় কোন দেশে, ও আকাশ বল আমারে। তারা কেউ বা রঙিন ওড়না গায়ে, কেউ সাদা কেউ নীল বেশে। তারা কেউ বা রঙিন ওড়না গায়ে, কেউ সাদা কেউ নীল বেশে। ও আকাশ বল আমারে, মেঘেরা দল বেঁধে যায় কোন দেশে,
আকাশ জুড়ে মেঘের খেলা, কোথায় বাসি।
ওই যে ঝড়ের মেঘে কোলে বৃষ্টি আসে, মুক্ত কেশে আঁচল খানি দোলে দোলে দোলে। ওই যে ঝড়ের মেঘে, ওই যে ঝড়ের মেঘে।
আজ বরষার রূপ হেরি মানবের মাঝে, চলেছে গরজি, চলেছে নিবিড় সাজে। হৃদয়ে তাহার নাচিয়া উঠিছে ভীমা, ধাইতে ধাইতে লোপ করে চলে সীমা।
কোন তাড়নায় মেঘের সহিত মেঘে বক্ষে বক্ষে মিলিয়া বজ্র বাজে। বরষার রূপ হেরি মানবের মাঝে, বরষার রূপ হেরি মানবের মাঝে।
ওরি গানে তালে তালে আমি জামে শিরীষ শালে, ওরি গানে তালে তালে আমি জামে শিরীষ শালে, নাচন লাগে পাতায় পাতায় আকুল কল্লোলে কল্লোলে কল্লোলে, ওই যে ঝড়ের মেঘে, ওই যে ঝড়ের মেঘে।
পুঞ্জে পুঞ্জে দূর সুদূরের পানে দলে দলে চলে, কেন চলে নাহি জানে, জানে না কিছুই কোন মহাদ্রিতলে গলিয়া পড়িবে শ্রাবণ তলে। নাহি জানে তার ঘনঘোর সমারোহে কোন সে ভীষণ জীবন মরণ রাজে। বরষার রূপ হেরি মানবের মাঝে, বরষার রূপ হেরি মানবের মাঝে।
আমার দুই আখি ওই।
ময়ূর ময়ূরী নাচে তমাল গাছে, দিয়ার তালি খেয়া কদম নাচে, ময়ূর ময়ূরী নাচে তমাল গাছে। এলাই মেঘ ভেনি কালফনি আসিল কে দেবকুমারী, আসিল কে দেবকুমারী, নন্দন পথ ভোলা, নন্দন পথ ভোলা। যাই ঝিলমিল ঝিলমিল ঢেউ তুলে দেহের কুলে, কে চঞ্চলা দিগঞ্চলা, মেঘ ঘন কুন্তলা। দেয় দোলা সে দেয় দোলা, দেয় দোলা সে দেয় দোলা, কবু সমীরণে বনে বনে দেয় দোলা। যাই ঝিলমিল ঝিলমিল ঢেউ তুলে দেহের কুলে, কি চঞ্চলা দিগঞ্চলা, মেঘ ঘন কুন্তলা। দেয় দোলা সে দেয় দোলা, দেয় দোলা সে দেয় দোলা, কবু সমীরণে বনে বনে হেলায় দোলা, যায় ঝিলমিল ঝিলমিল ঢেউ তুলে, যায় ঝিলমিল ঝিলমিল ঢেউ তুলে, যায় ঝিলমিল ঝিলমিল ঢেউ তুলে।
হাত থেকে পড়ে আইফোনে স্ক্র্যাচ, জল পড়ে গেছে আইপ্যাডে, হ্যাং হয়ে যাচ্ছে মোবাইল, সফটওয়্যার থেকে হার্ডওয়্যার ইস্যু, যে কোনো মোবাইল, ল্যাপটপ, ম্যাকবুক, সিসিটিভি বা গেমিং কনসোলের সমস্যার নির্ভরযোগ্য সমাধান এ টু জেড সলিউশন, দুশো ষোলো Jodhpur colony, phone nine eight three six three triple zero double three অথবা nine seven four eight three six nine six two eight.